খেলাম শিরকি, শপথ করলাম কার নামে? কার নামে শপথ করলাম? কাবার নামে। মসজিদ ধরে বাচ্চার মাথা শুয়ে কোরআন শুয়ে হয়ে গেল শিরিক, হয়ে গেল আমার উপর চিরতরে জান্নাত হারাম। কোথায় যেতে হবে তাহলে? আল্লাহ বলেন ওয়া মা'ওয়াহুন নার, তার স্থান হবে জাহান্নাম। আল্লাহ আল্লাহ, এটা চান? তাহলে আজকে থেকে কোন মাখলুক যদি আমাদের কসম করার দরকার হয়, শপথ করার দরকার হয়, কার নামে শপথ করব? শুধুমাত্র আল্লাহর নামে, আর কারোর নামে শপথ করা যাবে না, তাই না? এবার ওয়াল আসর আবার ফিরে যায়, তাই না? ওয়াল আসর শপথ তো গেল, ওয়াওটা গেল, আমি হালকা করছি তা না হলে টাইম কোলাবে না। আসর, আসরের শপথ করেছেন, আসরের নামে বা সময়ের নামে কি করেছেন আল্লাহ? কসম খেয়েছেন। সময়ের নামে কসম কেন খেলেন? কেন খেলেন? কাবা আছে, কোরআন আছে, এগুলোর নামে তো খেলেন না। এখানে সময়ের নামে কেন কসম খেয়েছেন বলেন তো? জান্নাত নির্ভর করে কিসের উপরে জানেন? সময়ের উপরে, তাই না? জাহান্নাম নির্ভর করে কিসের উপরে? সময়ের উপরে। বুঝতেছেন না? বোঝাচ্ছি। এই যে আপনি নামাজ পড়ে লাস্টে জান্নাতে যাবেন, এই যে ষাট সত্তর বছর সময় দিল, এর মধ্যে ইবাদত করে ভালো হয়ে সব কিছু ইনকাম করে তারপরে যাবেন জান্নাতে না জাহান্নামে। এই যে ষাট সত্তর বছর সময়ের উপরে জান্নাত অথবা জাহান্নাম, তাই না? তো এটা কি সময় না? সময় না? অতএব সময় আপনি যদি ভালোভাবে কাজে লাগান, আল্লাহর পথে খাটান, আল্লাহর পথে ব্যবহার করেন, বৈধ পথে, হালাল পথে, তাহলে এই সময় আপনাকে জান্নাতে নিয়ে যাবে আল্লাহর রহমতে। আবার ওই সময় যদি আপনি টিভি দেখে, পরনিন্দা করে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে এই সময়কে কাজে লাগান, তাহলে ওই সময় আল্লাহ আপনার সময়কে কি জাহান্নামে যাওয়ার কারণ হিসাবে করে দিবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী একটা হাদিস বলেছেন, আন আবি বারযাত আল-আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن أربع। কিয়ামতের দিন বনি আদমের একটা পা, একটা কাজ আগে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত না চারটা প্রশ্নের আনসার, চারটা প্রশ্নের উত্তর কমপ্লিট না করতে পারবে। তার ভিতরে এক নাম্বার কি বলেন তো? আন উমরিহি ফীমা আফনা, তার যে ষাট সত্তর বছর বয়স দেওয়া হলো, সময় দেওয়া হলো, এই সময়কে কিভাবে অতিবাহিত করলো। তারপরে ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তার যে যৌবন একটা বয়স দেওয়া হলো, যৌবন কাল, কঠিন কাল, গরম কাল, সুন্দর কাল, এই যে সময়টা কিভাবে অতিবাহিত করলো। তাহলে এগুলো সময় না? তাহলে প্রথম যে আমাদের আল্লাহর প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে আমাদের জীবনের সময় সম্পর্কে। তাহলে সময় আপনাকে জান্নাতে নিবে, তার সময় আপনাকে জাহান্নামে নিবে, তাই না? তাহলে সময়কে কিভাবে কাটাতে হবে? টিভি দেখে, পরনিন্দা পরচর্চা করে, গীবত করে, কুৎসা রটিয়ে, মিথ্যা বলে। ও যুবকেরা, মোবাইলে খালি কি দেখে? নাটক, টিকটক, গান, লাল সিনেমা, নীল সিনেমা, সাদা সিনেমা, মা বোনেরা সিরিয়াল, রঙিন টিভিতে এলইডি পর্দায় সিরিয়াল দেখে সময় কাটাবো, নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি যে কাজে সেই কাজে কাটাবো? নবী যে কাজে যে কাজে সময় কাটালে আমার আপনার জন্য সুপারিশ করবেন সেই কাজে সময় কাটাবো। কোন কাজে? হুম প্রত্যেকটি চিন্তা করছেন, প্রত্যেকটি মুভমেন্ট, প্রত্যেকটি সেকেন্ড সম্পর্কে আমার আপনার জিজ্ঞাসিত হতে হবে। অতএব প্রত্যেকটি সময় যাতে আল্লাহর সন্তুষ্টিতে কাটে সেটা করতে হবে। সেটা কিভাবে? মনে করে সারাদিন নামাজ পড়বো না, সারাদিন নামাজ পড়া লাগবে, তাহলে রুজি রুটি কোত্থেকে আসবে? বাল বাচ্চাদের খাওয়ানোর একটা ব্যবস্থা আছে, তাদের কিভাবে করবো? না, আপনি মাঠে কামলা দিচ্ছেন, ধান কাটছেন, পাট কাটছেন, দোকানে বসে চাকরি বাকরি করছেন। আল্লাহ নবী বলছেন, ও উম্মতেরা শোনো, লা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ, তোমার এই জিহ্বা, তোমার এই মুখ যাতে সারা দিন আল্লাহর জিকির আজকারে ভিজে থাকে। عن عائشة رضي الله تعالى عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم يذكر الله على كل أحيانه। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আমাদের আম্মা জান মা আয়েশা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি সময় সময়ের প্রত্যেক সদা সর্বদা তিনি জিকির আজকার করতেন। বুঝতে পেরেছেন? তার সময়কে কিভাবে কাটাতে হবে? আল্লাহর তোয়াতের মাধ্যমে, আল্লাহর অনুগত্যের মাধ্যমে, আল্লাহর সন্তুষ্টিমূলক কাজের মাধ্যমে। শুধু নামাজ নয়, জিকির আজকার করবেন। তারপরে এই সময় আমরা টিভিতে গিয়ে কি করি? মুরব্বী মানুষ সন্ধ্যার পরে কাম কাজ পায় না, কোরআনও পড়তে পারি না। যেমন আমার আগের বক্তা বলতেছিলেন, কোরআন শিখি না, ফালতু টাইম নষ্ট করি, অযথা সময় নষ্ট করি, করে চায়ের স্টলে বসে বসে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, দেশ নীতি, এগুলো নিয়ে ফালতু কথা।
কিন্তু কোরআন পড়ার জন্য সময় আমাদের হয় না। চরম ব্যস্ততা, চরম ব্যস্ততা। অথচ ওই চায়ের স্টলে বসে বসে সন্ধ্যা থেকে ওই সাতটা আটটা দশটা পর্যন্ত চায়ের স্টলে সময় কাটিয়ে দিচ্ছেন। মা বোনেরা যখন একত্রিত হয়, পরনিন্দা, পরচর্চা, শাশুড়ির নামে গীবত, নন্দের নামে গীবত, যার নামে গীবত, শাশুড়ির নামে হাজবেন্ডের কান এমন ভাবে ভারী করে, অমুকের নামে ভারী করে, আরে তোমার মা এটা তো ওরে বাবা রে বাবা, বলে কি হয়েছে? বলে ওইটা তো দাজ্জালের বোন। আমি বলছি, তোমার বোনটা আছে না ঘরে, এইটার জন্য তো আমি থাকতে পারছি না, বাবার বাড়িতে গেলাম। বলে কেন? বলে ওটা ইবলিসের বোন। বলে আমার এখন জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, আর উনি দুধই ধোয়া তুলসী, তুলসীতে ধোয়া কি বলে যেন, দুধে ধোয়া তুলসী পাতা দিয়ে সাফ সুতরা হয়ে আছে, তার কোনো দোষ নেই। তো এইভাবে আমাদের সবাইকে পরনিন্দা পরচর্চার মাধ্যমে আমরা কাটিয়ে দিচ্ছি। যা করলে আল্লাহ সন্তুষ্টি হন, যা করলে নবী আমার আপনার জন্য সুপারিশ করবেন, সেই পথে আমরা মোটেই সময়কে ব্যয় করছি না। আমরা ছাত্ররা যারা আছি, যুবকরা যারা আছি, লেখাপড়ার জন্য সময় দিতে চাই না, খেল তামাশা ঘোরাঘুরি ফালতু আড্ডায় সময় দিচ্ছি। অথচ আমরা এই টিভি দেখে, সিরিয়াল দেখে, গান দেখে, সিরিয়াল কি সিনেমা দেখে, মুভি দেখে, মিউজিক দেখে, ভিডিও ক্লিপ দেখে সময় নষ্ট করছি। অথচ আল্লাহ কি বলবেন, কি বলছেন জানেন? কি করবেন শুনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ও বান্দা বান্দিরা শোনো শোনো, যারা জান্নাতের জন্য পাগল তারা একটু শোনো, যারা জাহান্নাম থেকে বাঁচতে চাও তারাও একটু শোনো শোনো শোনো। কি শুনবো রব? আল্লাহ বললেন শোনো, ইন্নাস সামআ ওয়াল বাসারা, এই যে কান দেখছো না, কান শ্রবণ শক্তি, ওয়াল বাসারা দৃষ্টি শক্তি, ওয়াল ফুয়াদ বিবেক বুদ্ধি, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এগুলো সম্পর্কে কাল কিয়ামতের দিন জিজ্ঞাসিত হতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে।